চাচা এই বাগান কি তোমার?
না বাগান তোমার, তুমি লাগাই হয়ে গেছিলে।
চাচা তুমি কি এখানেই থাকো?
না তোমার বাড়িতে থাকি, আমার তো কোনো ঘর বাড়ি নাই।
চাচা বাগানে কি পরিমাণ আম আছে
তোমার মাথায় কি পরিমাণে চুল আছে?
তা কি গুনে কওয়া যায় নাকি?
তুমি কি করে ভাবলে এত বড় বাগানের আম আমি কি করে গুনে কব?
তা বাগান তোমার, গাছ তোমার, তুমি কব না তা আমি কব নাকি?
মাথা তোমার, চুল তোমার, তুমি একটা আইডিয়া করে কও তো তোমার মাথায় কি পরিমাণ চুল আছে।
চাচা এতো আল্টা কে?
তোমরা খুব অলসের মতো সোজা।
আরে বাড়া ভারী ঝামেলায় পড়লাম তাই আম কিনতে এসে।
তুই একটু মানুষ ব্যাপার হয়েছিস, এত তেরে বেরোতেছিস কে?
চাচা অত যাই ঝামেলা বাদ দাও, চলো বাগান ঢুকি, কি পরিমাণ আম আছে দেখি যায়।
তাহলে তাহলে চলো।
না না আব্বা, ওকে সাথে যাবে না, ওকে উজু করে আসতে বলো আগে।
হ্যাঁ ঠিক কথা বলেছে, তোমরা উজু করে আসো, যাও যাও।
তা বাগান ঢোকার জন্য অজু করতে হবে কে?
তোমাকে চেসিসের যে সাইজ, তোমরা এক রাত্রে দুইবার হ্যান্ডেল মেরে উঠে আইছো। যাও যাও উজু করে আসো, নাপাক অবস্থা তোমাকে ঢুকতে দিবার না।
আমাকে চ্যাসিস কি এতই খারাপ নাকি? চাচা কল কোন দিকে?
দরকার আমার না তোমার, তুমি দেখে আসো কোন দিকে।
তাহলে চাচা টাইম হোম করে নেই।
মুসলমান কোন দেয়?
ওই যে ওই যে ওই জায়গায় দেয়।
মুসলমানে ওখানে না তো যাতে এখানে যায়, তাহলে ওখানে হয়
কালি চাচা পুকুরে পানিতে অজু করে আসি।
পুকুরে পানি দিয়ে অজু হবেন না। না
পুকুরে পানি তো ভালো পানি, পুকুরে পানি তো অজু হবে নাকি?
ওই পানি দিয়ে সকালবেলা আমি গোসল করে আসছি, অজু হবি না। না
এ ভাই চল চল, অজু ছাড়া ঢুকতে দেবেন না আমাদের বাগানে।
ভাই জীবনে গৃহস্থ খুব দেখেছি, কিন্তু এরকমের বাল পাকা গৃহস্থ আমি জীবনে দেখিনি।
আরে গৃহস্থর বাড়া মেলা আলটা।
গৃহস্থের মালটা হলে বেচা কিনা করা যায় না।
এ তোরা আইসিস অজু করতে, তোরা আমার নামে ফালতু কথা করছিস কে?
এই চল চল চল, এই শালা লোক ভালো না।
গাছটুক দেখিস, প্রতি ডালে ডালে আম, পাতা কম, প্রতি ডালে ডালে আম।
আচ্ছা চাচা গাছের আম একটা বড় একটা ছোট, এ আমের কাহিনী।
তোমার হাতের পাঁচটা আঙ্গুল কি সমান?
না চাচা হাতের আঙুল পাঁচটা আঙুল তো সমান না, পাঁচটা আঙুল কি সমান হয়?
তোমার এতটুকু হাতের পাঁচটা আঙ্গুল সমান না, তুমি এই এত বড় গাছের আম সব সমান চাইছো?
অত কথা বাদ, এখন আমের কি দিয়ে কি দাম তাই কও।
কালকে তো একজনকে সত্তর টাকা করে দিয়েছি, তোমরা না পঁয়ষট্টি টাকা করে দিয়ে নে, মেলা দিন ঘুরিছো।
এমনই তুই ব্যবসার কি বুঝিস, তুই তো ছোট মানুষ, বাজারে তিরিশ টাকা করে চলতেছে আম, তুই পঁয়ষট্টি টাকা করে চাস।
তাহলে তুমি বাজার থেকে নেওগে। আমার যে আম আছে সব জাতের আম, বংশীয় আম, আর বাজারে যা আছে চরিত্র খারাপ, সব বারো বাতারি আম।
তোমার আমের চরিত্র তো খুব ভালো, একটু একটু গাছে এত আম কিভাবে ধরে?
তুমি ব্যাপারী ব্যাপারী মতন থাকো, আমার কাছে চরিত্র নিয়ে কথা কবা না।
তা তোমার জাতের নাম কি?
আমার এই জাতের নাম হলো ফজলু কেন এত চ্যাপ্টা।
ভাই জীবনে তো আমার বউর নাম শুনছি, আবার কি নাম?
আমাদের এই বাগানে ফজলু নামের এক চোর চুরি করতে এসে পড়ে চ্যাপ্টা হয়ে গেছিল, তারপরে তো এই গাছের নাম হয়েছে ফজলু কেন এত চ্যাপ্টা।
আচ্ছা ওই মেলাক্ষণ ধরে কেনটা কিনতে তো তোমার কথাও থাক আমার কথা থাক, ওই পঞ্চাশ ছেড়েই নিয়ে নে।
জাতের আম তাহলে মন দিয়ে দিলাম।
দিয়ে দিবা? দিয়ে দাও।
তাহলে আর কি ছোট ব্যাপারীর কাছে ফোন দে।
এই ফোন ফোন আনি কনে এটা বাগান বাইছে চলে আয় তাড়াতাড়ি।
চাচা ফোন ফোন আনে কিটা?
ওই আমরা আর কি একসাথে ব্যবসা করে আম কাঁঠাল জাম একটা ভাঙ্গি, ওই শ্যান তোর নাম ফোন ফোন দিয়ে দিচ্ছি।
ও কিটা কোলে করে ফোন ফোন আনে আসতেছে?
এই ফোন ফোন চলে আসছে।
খাইয়ে পাই না কোনো কাম, বাইরে বেড়ায় আম।
এই ফোন ফোন গাছে তো কাটা দেয়, উঠে কি পারবা না?
এ আমার কোনো কোনো বিষয় না।